হাই, সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে ছিল জামাইষষ্ঠী, তার কারণে সকাল সকাল রেডি হয়ে যাচ্ছি। তো সকাল সকাল বলা যাবে না, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, কারণ ওই যে বরমশাই গেল মিষ্টির দোকান, আর তারপর আসতে ওর অনেকটাই সময় লাগলো। আর তার মধ্যে আমি রেডি হয়ে বসেছিলাম আর একটু রাগও হচ্ছিলো। আর এদিকে দেখো মাম্মা গোপাল সোনাকে নিয়ে যাচ্ছে, তাই জন্য ও প্রচুর হ্যাপি। আর এই যে সারাক্ষণ গল্প করতে করতে যাচ্ছে গোপাল সোনার সাথে। তো চলো আমরা যেতে থাকি আর তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার সব কিছু করে দিও। আর যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই যে এটা না দেখালেই নয়, মিষ্টির প্যাকেট, এটা কিন্তু অনেকটাই ভারী ছিল আমার নিয়ে যেতে, অনেকটাই হাতটা ব্যথা করছিল। তো চলো এখন আমরা বাড়ি চলে আসলাম। আর এই যে বাড়ি আসতেই মাম্মা গোপাল সোনাইয়ের ড্রেসটা চেঞ্জ করিয়ে দিল, কেননা ওর অনেক গরম লাগছিল ওই ড্রেসটাতে, তার কারণে। আর এখন দেখো ওকে খাইয়েও দিচ্ছে, আর আমি নিয়ে বসে আছি আর ওকে গান শোনাচ্ছি। গানটা শেয়ার করলাম না তোমাদের সাথে, কেননা আমার গান শুনে তোমরাও হাসবে সবাই। তো যাই হোক চলো, এটা ছিল জামাইষষ্ঠী স্পেশাল মায়ের হাতে দই বসানো। তো এই দইটা খুব সুন্দর টেস্টি, খুব সুন্দর বানায় মা, খেতে খুব দারুণ লাগে। তো তারপর দেখো আমি গোপাল সোনাকে নিয়ে বাইরে ঘুরছি, কেননা অনেকদিন পর আসলাম ওকে নিয়ে।
আরোহী কই? আরোহী কই? কই রে? আমার মেয়ের রাগ হয়েছে নাকি?
না না, কোথায় লুকিয়ে গেছে।
আর দেখো এদিকে মা সব রেডি করছে জামাইদের খেতে দেওয়ার জন্য। তো চলো, আর এটা হলো আমার মেসোমশাই। আর তারপর দেখো এটা আমার জামাইবাবু। তো দেখো এখন আমাকে দই খাইয়ে দিল। আর তারপর দেখো তারপর আমার বরমশাই আমাকে খাইয়ে দিল জোর করে, তাও আবার।
দাও, এত বড় না, একটুখানি দাও। অত খাবো না।
চলো তোমরা খেতে থাকো আর আমি একটু বাইরে থেকে ঘুরে আসি। চলো তোমাদেরকে দেখাই আমার দিদি কী কী রান্না করছে আর কী কী রান্না হয়ে গেছে। এই যে এখনও রান্না বান্না চলছে আর রান্না অনেকটা হয়ে গেছে। চলো তোমাদের সেইগুলোই দেখাবো এখন। চলো রান্নাঘরে যাওয়া যাক।
তো এই যে এখন রান্নাঘরে চলে আসলাম। আর এই যে এটা হলো চিকেন, তারপর আছে ইলিশ মাছের কি বলে ইলিশ মাছের সর্ষে বাটা, আর তারপর আছে এটা মাথা দিয়ে চচ্চড়ি, আর এটা খাসির মাংস। তো একটাতে ধরেনি, তার কারণে দুটোতে রাখা হয়েছে। এগুলো হয়ে গেছে, আরও রান্না হচ্ছে। তো খাওয়া দাওয়ার পর আমরা বিকালে না দুপুর প্রায় 3টে এরকম বাজে একটু শুলাম।
ক্যামেরাটা খারাপ হয়ে গেছে, চেঞ্জ করতে হবে ফোন। ফোনটা আমার দাদা বয়স হয়ে গেছে, আমার ফোন খারাপ হয়ে গেছে, এই ফোনটা আমার চলে আসবে।
আমার একটা কিনে দাও আইফোন।
আইফোন না, আইফোন।
কি ফোন দেবে ভাবছো?
আইফোন বানান বলো।
I K phone, K phone.
চলো এখন দেখো বিকাল হয়ে গেছে, আর ঘরে গরমে শুয়ে থাকতে ভালো লাগছিল না, তার কারণে উপরে চলে আসলাম। কারণটা হলো জাম পারবো, তার কারণে আসলাম। এই যে দেখছো জাম গাছ, এটাতে প্রচুর জাম হয়েছে, আর এত মিষ্টি খেতে বলে বোঝাতে পারবো না, খুব সুন্দর খেতে জামটা। তো চলো এখন ভাবছি আমি কিভাবে জামটা পারবো। তো চলো একটা বাঁশ দেখতে পেলাম আর এটা তুললাম, কিন্তু তুললাম ঠিকই, গাছ মানে জাম পর্যন্ত আর গেল না আমার বাঁশটা। তো যাই হোক চলো কষ্ট করলাম, কিন্তু একটাও পড়লো না, একটাও পড়লো না। দেখো এখন আমি জাম পর্যন্ত বাঁশটাকে নিয়ে যাচ্ছি, কিন্তু হলো না। তো যাই হোক চলো।
আমার হাতটাই তো নোংরা হলো। কি হয়েছে? দাঁড়া, গাছে নাড়া দিতে যাচ্ছি, এখন গাছটা নাড়া দেবো ভাই। আমি শুধু শুধু গাছ নাড়া দিচ্ছি, একটাও পড়লো না তো। এই আমার একটা দে জাম, আমি ওপর থেকে লাঠিতে দুবার ঘা দিচ্ছি কিন্তু পড়ি। হ্যাঁ চাকালুম তো দে। আইটেম এই হলো জাম।
না ওই তো সে একটা ভিডিও আছে না, এই যে লিচু আমার বাবা বিদেশ থেকে এনেছে, কোনোদিন দেখেছো তোমরা? তোমরা বিক্রি করবে
না এত মিষ্টি জাম বলার মতো নয়।
চিনির মতো বলো না, চিনির থেকেও বেশি।
একটা কাদা। ও নে নে নে।
আবার আমাদের উঠোনের থেকে পাঁচিলের উপর আরো।
ওই ইয়ের থেকে কি বলে
খুব মিষ্টি জাম, খুব মিষ্টি জাম।
সেই ডাইনিং এর ওখান থেকে ওই ভেতর থেকে জানলা থেকে হাত বাড়িয়ে আনা আসল ছাদ থেকেও পারতে পারে।